ভাইয়া, 10টা টাকা ভিক্ষা দেন। হ্যাঁ, ফুল দেওয়াতে হাসি মুখে 10 টাকা দিয়ে দিল, কাম হয়ে গেছে। হ্যাঁ, 10টা টাকা ভিক্ষা দেন। আরে, কেউ ফিরাই দেয় না। এমন করে ফুল দিয়ে ভিক্ষা নিলে দেখি সবাই খুশি হয়। ওই স্যারের লগে যদি দেখা হয় তাহলে স্যারেরও আমি ফুল দিমু। এই স্যারে না আমার যে কইছিল কিছু দিলে কিছু দিব, যাই স্যারের কাছে। স্যার আসসালামু আলাইকুম। আমার ভিক্ষা দেন। আপনি যদি আজকে আমার ভিক্ষা দেন আপনার আমি কিছু দিমু।
কিছু দিবা আমারে?
হ্যাঁ দিমু।
এই লও, আজকে তোমারে ভিক্ষা দিলাম।
স্যার আমিও আপনার এই ফুলগুলা দিলাম।
একটা লেনদেন হইল। আজকের থেকে তুমি আর ভিক্ষুক না, আজকের থেকে তুমি হইলা ব্যাপারী। ফুলে তুমি ফুল বিক্রি করবা, তুমি আর ভিক্ষুক নাই। আজকের থেকে তুমি আর ভিক্ষা করবা না। আজকের থেকে ভালো গেট আপ নিয়ে চলবা আমার মতো। কাপড়
আজকে তো আমি বালা কাপড় চোপড় পরমু, আমি ফুলের ব্যাপারী। ভাই একটা কথা কইতাম, বালা কাপড় চোপড় কিনতে কয় টাকা লাগে? কে পরমু? আমি তো এখন ব্যাপারী ভাই, সাহেবের মতন ঘুরমু আর পরমু।
আরে বেটা, একদিন তো ভিক্ষা করতাছিলি, ভালোই আছিলি। জানতে সর, বাড়ি দিব কিন্তু। তোরে কিন্তু এই যে গরম দুধ চেহারা মধ্যে মারমু, যা যাবি না দিম বাড়ি।
হয়ে গেছে, এখন আসে না। একটা ফোন দিয়া দেখি কই আছে।
আসসালামু আলাইকুম স্যার, চিনতে পারছেন স্যার?
না তো, চিনতে পারলাম না তো।
স্যার আপনার একটু মনে করাই দিতাছি, তাইলে আমার চিনবেন। 2 বছর আগে ওই রাস্তার মাথায় আপনার আমি ফুল দিছিলাম।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনতে পারছি চিনতে পারছি। তোমার তো পুরো
সেট চেঞ্জ করা শিখেছিলেন। আপনি যে আমার 1000 টাকা দিছিলেন না, ওই টাকাটা দিয়ে আমি কিছু ফুল কিনাই না ফুলের দোকান দিছি। এই দোকানে মোটামুটি ভালোই।